আগে শিখতে হয় প্রেম মানে কি তোর প্রেমের সঙ্গেই কেউ শিখায় আমি শিখাই দিই মাথায় রাখিস প্রেম শব্দের মানে হচ্ছে এটা এখনকার মানুষ এদের শুনলে কেমন যেন ভিতর একটা আগুলা বাতাস লাগে প্রেম শব্দের মানে হচ্ছে যত্ন কেউ তোদের বলেছে আজকে আমি বলে দিলাম যার যত প্রেম তার যত্ন তত বেশি আর এর সাথে আর একটা টুকুর করে একটা শব্দ মাঝখানে লাগিয়ে দিলেই খেলাটা অন্যভাবে ভুলে যা ভরে যাবে এই যত্নের নিঃশেষে আরেকটা একটা শব্দ আছে দায়িত্ব আর যত্নের ডান পাশে আর শব্দ আছে শ্রদ্ধা হ্যাঁ আর যত্নের উপরের দিক আর একটা শব্দ আছে এটার নাম হচ্ছে আরেকটা জিনিস এটা মানে এই এটার নাম হচ্ছে প্রেম তোদের ভিতরে যদি এই জিনিস থাকে তাহলে প্রেম হবে তা না হইলে অ আর হবে অলওয়েজ রিমেম্বার